Faana la yan yabu gandu. চিন্তা কেন অনেক দুঃখে কষ্ট বাপ সেই জন্য চিন্তা করতে হয় তোর বাপ আদা বি কইলো আমাদের করে আমাদের কথাই বলে না সেই দুঃখ সেই কষ্টতে থাকি কি আর করব বল সারে ভাইকে দোষ রে বাপ বি কইবে না আমার কপালে এত দুঃখ কষ্ট নেমে আসবে হই আমা মনে নেই সাথে কথা কইবে না বাপ দেখিস দিছে আমা

হ্যাঁ হ্যালো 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 কে এই ফোন ধরি রে কি বলবো আর দাড়া পরিষ্কার হয় বলে হবে না এ হ্যালো হ্যাঁ রে ভাড়া কে রে আমি নীলকান্ত বলছি রে আরে বিয়াই বলো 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 এ বলছি কে একটু ঘাবলা হয়ে যেতরে কীসের ঘাবলা হয়েছে বল তো ওখানে কীরকম একটা লজ্জে লজ্জ ভাব লাগছে আবার না বললেও উপায় নাই আরে বিয়াইকে কথা বলবি তো আমার লজ্জা রে বল কি হয়েছে বল ওই আমার ওই ফেদা মুখু ছেলেটা বুঝলি তো হ্যাঁ হ্যাঁ কী হয়েছে কে বলছি তাহলে বললে ভাড়া আর কাছাকাছি হে কি হয়েছে কি মেহ মেহ করছি বলি হলো বলছি রেখে তো বাইনা দিয়ে দিছে বলছি বলছি রাগ মা না গাড়ি বিয়েটা করবে না কি হয়েছে কি বলতে হবে সেটা কি বি করবে না সেটা জিজ্ঞেস করছে নিয়ে

ছেলে সুরে বাচ্চা যে কাজ করলো ফির কিছু খাইয়া ভাসাইয়া গেয়ালা ফিরা তো বন্ধু ফিরা তো আর আমার মনের আগুন জলে দিগুন পানি টেনা নিবাইয়া বিটিসি খাইয়া বাজাইয়া গেল ফিরা তো আর আইলা না বন্ধু ফিরা তো আর আইলা না কেন তুমি নিতে আমায় স্বপ্ন দেখালে কোন অপরাধে তুমি সাজায় আবাই দিলে আর সহ্য করতে পারছি না বুকের ভিতরে কি নিদারুণ যন্ত্রণার পাহাড় তৈরি হলে ভালোবাসতেছে

সেজন্য তোর কষ্ট তুই সহ্য কর আর এখানেই থাক ভাই কিচ্ছু করার নাই এবারে কি গাড়ি নিয়ে আলো

কাইবা কি করে জানবে মেমের সাহেব কোন ধরে এনেছে না কি করে আমি তো কিছু জানি না সব তুমি তো বলছি একটু খোঁজ করে দেখো আশেপাশে কোথা আশেপাশে খুঁজবো মারা ওকে আর এমএলএ সাহেবকে গিয়েও যে আমি জিজ্ঞেস করবো সেই হিম্মত আমার নাই ও যা রাগি লোক আমার ধর থেকে কল আলাদা কই দিবে হ্যাঁ গো তাইলে আমার ছেলেটার কি হবে বলো তো সেটা তো আমারও চিন্তা হচ্ছে তোমার ছেলে বলে তোমার কি মন খারাপ একা হচ্ছে আমারও মন খারাপ হচ্ছে আমার কাছে কথা হচ্ছে যে আমার মা বাবা বেঁচে আছি তোর আমরা দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো তোর এই বাজে মেয়ের সাথে এরকম এমন একটা কাজ করে ফেলি কাউকে সমাজে কোনো কথা বলা গেছি না কি রে বাঙ্কু ছেলেটার কি কোনো খোঁজ খবর পেলি না রে ছেলেটার কোনো খোঁজ খবর পেলাম না রে আমার মন বলছে লেওরা এম এ সাহেব আমাদের পাঁচুকে গুম করে দিয়েছে না না এরকম কথা বলি না রে এম এ সাহেব লোক সুবিধা লয় তুই জানি না বুঝলি তো আমি জানি আমি চিনিও এরকম লোক তাহলে এখন আমি কি করবো বল তুই তো অনেক কিছুই করা উচিত কিন্তু কিছুই তো করতে পারবি না তুই পুলিশকে সাহেবের হাতে হ্যাঁ সব বাড়া কিনে রেখে দিয়েছে জানিসো ছেলেটা যে বৃষ্টি আছে না মারা গেছে না কোথায় আছে সে কোনোই খবর পাস তো না রে মারা তুমি খোঁজ খবর চিনা শুধু মামা বলছে এইখানে এসেছিল ছদিন ছিল ছদিন পরে হঠাৎ করে সে গায়েব হয়ে গেলে তাকে আমরা দেখতে পাইনি হঠাৎ করে গায়েব হয়ে গেছে হঠাৎ করে গায়েব হয়ে যাওয়া মানে তো বিশাল ব্যাপারে ওজন্যই তো তোর বৌদি মানে আবার টেনশন করছে কানছে এখন তো কিন্তু আর কোনো লাভ হবে না যেমন করে হোক খুঁজে বাই করতে হবে ছেলেটাকে তা কি করি বাই করবো সেটাই তো বুঝতে পারছি না আমার কাছে একটা কথা শুনবি কি হ্যাঁ বল বলছিল এম এলএ সাহেবের যেসব গোপন গোপন জায়গা গুণা আছে গোডাউন গুনা ওইগুলাতে একটু কান লাগিয়ে দেখ দেখিনি কোনো জায়গায় তাকে বিন্দু ফেঁদে দেখেছে নাকি কি বলছি সেই সব তুই এমএলএ সাহেব বিন্দুটা একটু গোডাউনে আমার তোমার সেইরকমই মনে হচ্ছে তুই এক কাজ কর আমার কথা শোন আমি যেটা বললাম সেইভাবে তো আবার খোঁজ করি দেখ কাউকে কিছু বলার দরকার নাই চুপে চুপে এম এল সাহেবের যেসব গোডাউন গাছে আছে ওইগুলাতে জানলার ধারে একটা একটু কান লাগিয়ে লাগিয়ে শুনবি যদি ভিতরে ভরা থাকে একবার তো মাঝে মধ্যে চিৎকার করবে ঠিকই বলেছিস তো হ্যাঁ গো হ্যাঁ বড় ভাই ঠিকই বলছ তুমি আর বসে থেকো না বাড়িতে যাও তুমি একবার খোঁজ খবর নিয়ে দেখো যাও আমার মন মানছে না আমার ছেলে জন্য তুমি একবার খোঁজ নিয়ে দেখো যাও ঠিক আছে ঠিক আছে তুমি মন খারাপ করো না আমি চললাম তুমি বাড়িতে থাকো বেশ ঠিক আছে যাও তুমি ভগবান আমার ছেলেটাকে যেন ভালো ভালো খুঁজে পায় পাবে পাবে ওকে মন খারাপ করো না কি রকম কি হয়ে গেল বলো দেখিনি ভাইয়া শুকনো বিপদ করে বসে থাকলি গো এখন যা যুগ পুলিশ ও বৌদি সবারই ছেলে মেয়ে এখন ওই একই কাজ করছে কেউ লুকিয়ে করছে কেউ দেখিয়ে করছে ওসব টেনশন করার দরকার নাই ঠিক খুঁজে পেয়ে যাবে তোমার মুখে কথাই যেন সত্যি হয়